নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। রসমালাই তো প্রায় দোকান থেকে আমরা কিনে খাই, তবে সেটা যদি হয় কেমিক্যাল ছাড়াই ঘরোয়া পদ্ধতিতে হেলদি উপায়ে। রসমালাই তো আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন, আজকে করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে ছানার তৈরি রসমালাই। তার জন্য আমাদের লাগবে ছানা। আমি বাড়িতেই দুধ ফাটিয়ে ছানা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে দোকানের কেনা ছানাও ব্যবহার করতে পারেন। এখন ছানা থেকে জল ছেঁকে নেব। এবারে লাগবে তাল। যেহেতু আমি তালেরই রসমালাই করব, এর থেকে রস বের করে নিব। তাল থেকে রস বের করে নিয়েছি। রসটা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে। তালের রসটা এবারে জাল দিয়ে নেব। তালের রসটা একটু ভালো করে ফুটিয়ে নেব। এখন ছানাটা থালায় তুলে নিয়েছি। হাত দিয়ে ভেঙে এবারে ছানাটা মেখে নেব। এইভাবে করে মাখতে হবে। ছানাটা যত ভালো মাখা হবে খেতে কিন্তু ততই ভালো হবে। ছানার মধ্যে যেন কোনো দলা বা কোনো শক্ত কিছু না থাকে। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এখন দেব অল্প পরিমাণে ময়দা।
এখন এর থেকে ছোট ছোট বল তৈরি করে নেব। সবগুলো বল তৈরি করে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দেব জল। জলটা গরম হয়ে ফুটে উঠলেই দেব ছানার বলগুলো। এইভাবেই হতে দিতে হবে, নাড়া দেওয়া যাবে না। হয়ে গেলে একাই উপরে ভেসে উঠবে। আর দেখুন একাই উল্টে পাল্টে যাচ্ছে। ভালো করে ফুটিয়ে নেব। আর বলগুলো দেখুন কত বড় বড় হয়েছে। বলগুলো বেশ পঞ্জি হয়েছে। এখন হয়ে গেছে। হয়ে গেলে এবারে সবগুলো জলের উপরে ভেসে উঠবে। বলগুলো জলের উপরে ভেসে উঠলেই বুঝতে হবে রসগোল্লাটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে বাটিতে ঢেলে নেব। জল থেকে কিন্তু তোলা যাবে না, জলের মধ্যেই রাখতে হবে। এবারে কড়াই বসিয়ে দেব দুধ। চিনি মিশিয়ে নেব।
বলে দেয় অঙ্কটা।
হুম ফুটে উঠলে দেব জাল করা তালের রস। ভালো করে মিশিয়ে নিতে হবে।
সময় ধরে ফুটিয়ে জাল করতে করতে ঘন করে নিতে হবে। এখন জল থেকে তুলে শুধু মিষ্টিগুলো দেব। আবারও ভালো করে ফুটিয়ে নেব। চিনি তালের ফ্লেভারটা মিষ্টির ভেতরে যেন ঢোকে সেইভাবে জাল করতে হবে। বেশ সুন্দর একটা কালারও চলে এসেছে। মিষ্টিগুলো বেশ সুন্দর বড় বড় হয়ে গেছে, রসের টইটুম্বুর, মুখে দিলেই মিলিয়ে যাবে। এটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আশা করি আপনাদেরও আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা ঠান্ডা হলেই খাবেন, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমি আপনাদের দেখানোর জন্য গরম অবস্থাতেই পরিবেশন করছি। আমরা তালের অনেক কিছুই খেয়েছি, একবার এইভাবে তালের রসমালাই বানিয়ে খেয়ে দেখুন, দারুণ স্বাদের হয় খেতে। যাকেই বানিয়ে খাওয়াবেন প্রশংসা তো অবশ্যই পাবেন। সত্যি বলছি, একবার খেয়ে দেখুন।
আমি বলবো না, আপনারাই বুঝতে পারবেন। তাহলে আজকের রেসিপি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।